বানাই দিছেন। সারাদিন 3টা 4টা থেকে সংসদে যাইতে হয়। কালকে রাতে 8টার সময় সংসদ শেষ হয়েছে। আজকে সকাল 6টায় রওনা দিয়ে আইছি। বাসার সামনে আমের গাছ আছে 12,000, মাধবপুরে পাঠাইছি 7,000, চুনারুঘাটে গাছ বন্টন হইতেছে। এই পর্যন্ত 33,000 আমের গাছ আইছে, যার দাম হইল গিয়ে 16.5 লাখ টাকা। এক টাকাও সরকার থেকে বরাদ্দ দেওয়া হয় নাই, সব বরাদ্দ আমি সুপ্রিম কোর্ট থেকে যা ইনকাম করছি এই টাকা দিয়ে আমের গাছ লাগাইতেছি। আমি আপনারা আশ্চর্য হবেন, 4 দিন আমি বাড়িতে আছি, থাকবো আজকে থেকে। এই 4 দিনে আপনার বিভিন্ন বাড়ি বাড়িতে খবর নিয়ে দেখবেন, প্রায় চুনারুঘাটে 70 লক্ষ টাকার খালি ছোট ছোট ইটসলিং এর রাস্তা হইতেছে, 70 লক্ষ টাকা। এবং আমি অফিসের সাথে চ্যালেঞ্জ করছি যে আগে নাকি 70 লক্ষ টাকার কাজ করতে গিয়া 7 মাসও যাইতো গা, এরপরও ঠিক মতো কাগজপত্র জমা হইতো না। আমি বলছি যে 4 দিন আমি বাড়ি থাকবো, 4 দিনে 70 লাখ টাকার ইনস্টলিং হবে, যার যেখানে যা দরকার সব পেয়ে যাবেন। কারণ এই কারণেই তো আপনারা এত ভোট দিয়ে আমার এমপি বানাইছেন। এর কার আমি আজকে জয়ন্তী, আপনারা জানেন এদের সাথে কখনো আমরা জিততে পারি নাই, এরা এসে আজকে আমাদেরকে আবারও হারাই যেতে। এরপরও আমরা তো কম্পিটিশনের মধ্য দিয়ে হারতে রাজি, তারপরে এরা আমাদের অতিথি। আমি দোয়া করি এদের জন্য অতিথিরা জিতে যাক। তারপরও আমাদের ছেলেরা ছেড়ে কথা বলবে না, এটা আমি জানি। চুনারুঘাটের ছেলেদের অবস্থা আমার জানা আছে। আমাদের ছেলেরা ছোট হইতে পারে, কিন্তু একবারে কাটল বিচির মতো কলজা বড় শক্ত। আমি আশা করি আমরা একটা ভালো ম্যাচ আপনাদেরকে উপহার দেব। আবার ঈদের দিন রাতে আমরা প্রায় স্পিড বোট আবার চলবে ঈদের দিন সন্ধ্যার সময়, আর প্রায় লাখ লক্ষাধিক টাকার আমরা আলোকসজ্জা করব। উপরে আকাশটা, চুনারুঘাটের আকাশটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য পুরো আলোকিত করবো ঈদের দিন। সবাই দাওয়াত থাকলো। আমাদের এই আগের মরা নদী আর এখন হলো আমাদের স্বপ্ন এবং ভবিষ্যৎ এই নদী। এই নদীতে আপনাদেরকে দাওয়াত দিলাম। এই নদী দিয়াই আমি কথা দিলাম আপনাদেরকে, চুনারুঘাট মাধবপুর এই মরা নদীরে জীবিত করে এই নদী দিয়ে আমরা সাগরে সাগরে যাব। আমরা এই নদীর মধ্য দিয়ে, আপনারা মনে রাখেন, আমরা ইতিহাস বদলাবো এই নদীর মধ্য দিয়ে। আমি ভাগ্যবান যে 3 কিলোমিটার জায়গা পাইছি নদী, এটা অনেক এমপিরা পায় নাই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আমরা এই যে এবার যে উপজেলার চেয়ারম্যান হয়েছেন, ভাইস চেয়ারম্যান যারা হয়েছেন আপনাদের ভোটে, আমি কথা দিচ্ছি তাদেরকে সাথে করে নিয়ে আপনাদের পাই পাই টাকার হিসাব আমরা আপনাদেরকে দিব, এবং একটা টাকাও যেন নষ্ট না হয়, বরং যারা কাজ করবেন আরো কিছু টাকা খরচ করে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারেন। এমপি হিসাবে এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এটা নিশ্চিত করবো। এটাই আমার কাজ। এইখানে মাল বানানো আমার কাজ না, এমপি হিসাবে মাল বানাবো না, আর যারা 2 নম্বর তাদেরকে মাল বানাইতে আমি দিব না, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে।
আপনাদেরকে খেলার দেখার আহ্বান জানাই, ভালো খেলা হবে। আর আমি আজকে খেলবো। এই এমপি হওয়ার পর শরীরের অবস্থা খুব খারাপ, অত ভালো খেলতে পারবো না, আমার একটু মাফ করেন। তাও মাঠে থাকি, মাঠে থাকলে যদি আরো কিছু উন্নতি হয়। Thank you, thank you, ধন্যবাদ।
আমাদের মাননীয় এমপি মহোদয়, শুধু দর্শক মন্ডলী, আমি।
এবং সেই থেকে আজকে সারা বাংলাদেশে 500-র উপর একাডেমি গড়ে উঠেছে। এই ডিসি স্কুলের মাঠ থেকে জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এই সাবেক জাতীয় সংসদ নির্বাচনের বিরল ইতিহাসের মালিক, প্রায় 2 লক্ষ ভোটের অধিকারী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আজকেই তার দলবল নিয়ে আমাদের ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল মাঠে প্রাথমিক প্রস্তুতিটা সম্পন্ন করছেন। আপনারা জানেন জৈন্তাপুর একাদশ কিন্তু একটি ঐতিহ্যবাহী শক্তিশালী দল। নিঃসন্দেহে এর আগেও তারা আমাদের এই মাঠে খেলে গেছেন। আজকেও আমি দেখতে পাচ্ছি তারুণ্যদীপ্ত দল, নিঃসন্দেহে একটি শক্তিশালী দল এবং ব্যারিস্টার সুমন একাডেমির।